নমস্কার বন্ধুরা, মাধুরী কিচেন হাউসে তোমাদের অনেক স্বাগতম। এখন তো শীতকাল, বাজারে প্রচুর সবজি, তাই ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে আজকে বানাবো মিক্সড ফ্রাইড রাইস। এটা চিলি চিকেন, চিকেন কষার সাথে ভীষণই ভালো লাগে। দেখতে তো এত সুন্দর লোভনীয় লাগছে, খেতে তো অবশ্যই ভালো হয়েছে। তোমরা যদি বাড়িতে বানাও তাহলে কিন্তু কমেন্টস করে জানাবে। রেস্টুরেন্টে তো এর প্রচুর দাম, ঘরে বানালে বাড়ির লোকেরাও খুশি হয়ে তৃপ্তি হয়ে খায়। চলো এবার রেসিপিটা শুরু করা যাক। দেখো আমি প্রথমে একটা ডেকচি বসিয়েছি, তার মধ্যে জল বসিয়েছি, জলটা টকবক করে ফুটছে। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। ভাত বসানোর পনেরো কুড়ি মিনিট আগে আমি চালটাকে ভিজিয়ে নিয়েছি। চালটাকে ভিজিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে এবার আমি ওই জল টকবক করে ফুটছে তার মধ্যে এক এক করে চাল আমি দিয়ে দিলাম। এখানে চারশো গ্রাম আমি চাল নিয়েছিলাম, সেই চালটাকেই আমি দিলাম। তারপরে দিয়ে দিলাম তেল, রিফাইন তেল দিলাম, ভাতটা যাতে ঝরঝরে, আর একটু লেবুর রস দিলাম, ভাতটা একদম ধপধপে সাদা হবে। ভালো করে নাড়িয়ে নেবো। তারপর ভাতটা চালটা যেই ফুটে যাবে নাইনটি ফাইভ পার্সেন্ট আমি ভাতটাকে বান রেডি করে নেবো। দেখো আমি একটা ভাত টিপে তোমাদের দেখিয়ে দিলাম যে আমার ভাতটা হয়ে গেছে, আর ফাইভ পার্সেন্ট এটা ভাপে ভাপে তৈরি হয়ে যাবে। জলটা আমি ঝরিয়ে নিলাম। তারপরে দেখো আমি চিংড়ি মাছ আর চিকেন নিলাম, ওর মধ্যে আদা রসুনের পেস্ট দিলাম, তারপরে দিলাম গোলমরিচ, দিয়ে দিলাম হচ্ছে লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিলাম হচ্ছে সয়া সস। দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেবো। ভালো করে ম্যারিনেট করে এটাকে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখতে হবে। ওটাকে সাইড করে রেখে আমি পাশে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমার দেখো তেল দেওয়া হয়ে গেছে, তেলটা আমার গরম হয়ে গেছে। তার মধ্যে একটা ডিম দিলাম দুটো, পরিমাণটা তোমাদের পছন্দ মতো, যা যতগুলো লাগবে সে ততগুলো দিতে পারো। দেখো এবার তার মধ্যে দিয়ে দিলাম একটু পরিমাণ মতো লবণ। এটাকে একটু ডিম ভুজিয়া টাইপের তৈরি করে নিতে হবে। ডিম ভুজিয়াটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। তারপরে দেখো সে কড়াইয়ের মধ্যে আমি একটুখানি তেল দিয়ে চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছি ওই চিকেনটাকে দিয়ে দিলাম। চিকেনটাকে ভালো করে ভেজে তুলে রাখবো। এটা মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, খুব বেশি ভাজলে এটা কিন্তু ছিবড়ে টাইপের তৈরি হয়ে যাবে। ভাজাটা আমার হয়ে গেছে, তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে মশলা রয়েছে বলে কড়াইটা আর ধুইনি, তার মধ্যে তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিলাম। তারপরে দেখো কড়াই পরিষ্কার করে তার মধ্যে তেল দিলাম, আর রসুন কুচি আর আদা কুচি দিলাম, দিলাম হচ্ছে স্প্রিং অনিয়ন, আর দিলাম হচ্ছে গাজর জুলিয়ান করে কাটা দিলাম, এটা তোমরা কুচোনো দিতে পারো। বিনস দিলাম কুচো কুচো করে। তারপরে এটা ভালো করে নাড়িয়ে নিতে হবে। এই সময় ফ্লেমটা কিন্তু অবশ্যই বাড়িয়ে রান্না করতে হবে। তারপরে দেখো আমি দিয়ে দিলাম হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো আমি জুলিয়ান করে কেটে রেখেছি, পরিমাণ মতো দিয়ে দেবো হচ্ছে লবণ, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু সয়া সস। ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে এর সাথে। ফ্লেমটাকে অবশ্যই হাই ফ্লেমে রাখতে হবে। এগুলোকে ভালো করে সতে করে নিয়ে তারপরে আমি দিয়ে দেবো যে এক এক করে সব ভেজে রেখেছি ডিম, চিকেন আর হচ্ছে চিংড়ি মাছ, ওইগুলো সব এক এক করে দিয়ে মিশিয়ে নেবো সব ভালো করে। এতে এতে ভাজতে ভাজতে না সব সবজিগুলো ভালোভাবে ফ্রাই করা হয়ে যাবে। তারপরে দেখো আমি পাশে যে ভাতটাকে তৈরি করে রেখেছি সেই ভাতটাকে এক এক করে মিশিয়ে দেবো এর সাথে। অল্প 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 করে দিয়ে মিশিয়ে নিতে হবে। যেভাবে খুব হুড়োহুড়ি করলে এই কাজটা হবে না, তাহলে চা ভাতগুলো ভেঙে যাবে। দেখো আমি খুন্তি কীভাবে নাড়িয়ে মিক্সড করছি সেভাবে মেশাতে হবে। এভাবে না পারলে তোমরা কড়াইটাকে নাড়িয়েও মেশাতে পারো। দেখো এক এক করে আমি সবজির সাথে সমস্ত ভাতগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো সব কিছুতে তো লবণ দেয়, আর একটু লবণ লাগবে বলে দিলাম, একটু মিষ্টি ফেলে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়ি মিক্সড করে নিলাম। তারপরে উপর থেকে একটু স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিলাম। এটা মিনিট পাঁচ মতো ভাপে রাখবো, তাহলে আমার এটা তৈরি হয়ে যাবে মিক্সড ফ্রাইড রাইস। তোমাদের রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টস বক্সে কিন্তু কমেন্টস করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে নিও। নতুন বন্ধু হলে অবশ্যই ফলো করে নিও। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে নিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই আমাকে ফলো করে নিও। নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।